আমি আমার বন্ধুদের নিয়ে আগামী পথ চলা শুরু করতে চাই, সবার দোয়া কামনা করি এবং আগামীতে কাশিয়ানীতে যে কোনো অন্যায় হোক, যত বড় অন্যায় হোক, যত বড় গ্যাং লিডার হোক, তার বিরুদ্ধে আমরা কথা বলবো। আমরা যদি কথা বলতেই না পারি তাহলে আমাদের এই সাংবাদিকতার কোনো দরকার নেই। সুতরাং আমি সবাইকে একটু স্পষ্টভাবে বলতে চাই, যারা আমার সাথে কাজ করবে, ভাই মৃত্যু একদিন হবেই, ওই মরার মতো মরে লাভ নাই। এই জন্য সবাই সেরকমের প্রচেষ্টা নিয়েই সামনের দিকে এগোতে হবে যে সামনে যাতে এই ধরনের কোনো বাধা আমাদেরকে অতিক্রম করতে না পারে, আমরাই সেই বাধাকে অতিক্রম করব। যাই হোক, আমি আমাদের সংগঠনে
কাশিয়ানী দর্পণ বিগত দিনেও অন্যায়ের বিরুদ্ধে কথা বলে আসছে। অন্যায়ের বিরুদ্ধে প্রতিটি নিউজ আপনারা দেখেছেন এবং সাড়া দিয়েছেন। আপনাদেরকে জানিয়ে রাখি, 2025 সালে প্রতিটি নিউজই আমাদের অন্যায়ের বিরুদ্ধে প্রকাশিত হয়েছে এবং 2026 সালে আমরা এসেছি নতুন কিছু মুখ নিয়ে, যারা কাশিয়ানী দর্পণের সাথে কাজ করবে। আপনাদের সাথে পরিচয় করিয়ে দিই, মিলন মুন্সি, ফিরোজ মিয়া, দীপু লস্কর, মোহাম্মদ আলী এবং আমাদের সংগঠনে যারা রয়েছেন তাদেরকেও আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জ্ঞাপন করছি 2026 সালকে বরণ করে নিতে। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমরা একটি কথাই বলতে চাই, আমরা অসহায় মানুষের পাশে কাজ করে থাকি। আমাদের সত্যতা যেন মানুষের দুর্ভোগ থেকে এড়িয়ে এনে তাদেরকে সহযোগিতা করতে পারি। আমাদের এই সত্যতা প্রকাশ করার কারণে বিগত দিনে আমাদের উপর বিভিন্নভাবে চাপ সৃষ্টি করেছে এক ধরনের চক্র। সেই হিসাবে আমরা থেমে থাকিনি, আমাদের কার্যকলাপ আমরা চালিয়ে যাচ্ছি। সুতরাং সত্যের কাছে মিথ্যার হার হতেই হবে। আমাদের এই সিদ্ধান্ত নিয়েই আমরা আজকে 2026 সালকে বরণ করে নিয়ে 2026 সালের যত দুর্নীতি, অপরাধ, অনিয়ম, অব্যবস্থাপনা, অসহায় মানুষকে নিপীড়িতভাবে নির্যাতন করা, নারী ও শিশুকে নির্যাতন করা, এই সকল বিষয়গুলো আমরা তুলে ধরব এবং ক্রাইম হিসাবে কাশিয়ানী দর্পণ কাজ করে আসছে। আমাদের সবার অঙ্গীকারবদ্ধ হয়েই এই কাশিয়ানী দর্পণকে 2026-এ নিয়ে যাবে এবং সবার সুস্বাস্থ্য কামনা করে 2026-এর কার্যক্রমকে প্রতিফলিত করার জন্য সবাইকে আহ্বান জানিয়ে আজকের মতো শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকবেন কাশিয়ানী দর্পণ।